Faruk online driving স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনা শুরুতেই আপনারা যারা আমার ক্লাসে জয়েন করেছেন এবং যারা জয়েন করবেন তারা যদি আমার পেজে ফলো না দিয়ে থাকেন তাহলে পেজে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারবো। ধন্যবাদ। এখন আমি মূল ক্লাসে ফিরে আসি। আজকে কি কি বিষয়ের উপর আলোচনা করব এখন আমরা বাস্তবে গাড়িতে দেখাবো। গাড়ি মার্চ করার আগে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে এখন আমরা দেখব।
দরজা খুলে লকটা দিয়ে পিছনের দিকে টান দিব। এখন আমরা গাড়িতে ওঠার পরে আমরা প্রথমে দেখব গাড়ির সিট অ্যাডজাস্ট আছে কিনা। যদি অ্যাডজাস্ট না থাকে তাহলে আমরা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট কিভাবে করে, সামনে দেখছেন এই একটা লকটা দেখছেন, এই লকটা কি করব আমরা উপর দিকে দিব। এই যে দেখছেন ডানে এবং বামে। আচ্ছা, আমরা যতটুকু প্রয়োজন, আমার এতটুকু প্রয়োজন, আমি এখন ছেড়ে দিলাম। এখন আমার সিট অ্যাডজাস্ট হয়ে গেল। এখন কি করব আমি, প্রথমে আমাদের দেখতে হবে যে আমার গিয়ার নিউট্রাল আছে কিনা। এই যে গিয়ারটা দেখছেন, এই গিয়ারটা নিউট্রাল আছে কিনা। এখন আমার গিয়ারে লাগানো আছে, তাহলে আমি কি করব, আমি আগে এখন ক্লাচ চাপবো। এই যে দেখছেন ক্লাচটা ফুল চাপবো, অল্প চাপবো না কিন্তু। ক্লাচটা ফুল চাপে আমি এখন কি করব, এখন গিয়ার দেখব, গিয়ার নিউট্রাল নাই, গিয়ার আছে, তাহলে আমি কি করব এখন গিয়ারটা নিউট্রাল করব। এই দেখছেন। আচ্ছা, নিউট্রাল আমরা বুঝবো কিভাবে, এই নিউট্রালটা বুঝবো কিভাবে? নিউট্রাল একটা বড় গ্যাপ, যদি নিউট্রাল থাকে তাহলে আমরা বুঝবো, এই দেখেন এই পর্যন্ত, এই পাশ থেকে এই পর্যন্ত যাবে। আর যদি গিয়ার লাগানো থাকে, এই দেখেন এদিকে কিন্তু যাবে না গিয়ার লাগানো থাকলে। আর যদি নিউট্রাল থাকে এই মাথার থেকে এই মাথা পর্যন্ত যাবে। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম, ক্লাচ চাপে আমরা গিয়ার নিউট্রালটা দেখব। আচ্ছা, এখন আমি কি করব, ব্রেক দেখাবো। আমি কোনটা ব্রেক, এটা আমার হচ্ছে ব্রেক। আমি ব্রেক সবসময় ডান পাতে ব্রেক ধরবো। এই দেখছেন ব্রেক ফুল চাপলাম। আচ্ছা, তারপরে কি করব, ক্লাচ এক্সেলেটর দেখবো। এই যে আমার এক্সেলেটর। আচ্ছা, গাড়ি চালানোর আগে কিন্তু, মার্চ করার আগে কিন্তু আমি দেখবো যে ব্রেক এবং ক্লাচ এবং ব্রেকের কার্যকারিতা আছে কিনা। এই যে ব্রেক, হ্যাঁ, তার মানে এখন কাজ করে। এই যে ক্লাচ দেখেন, তার মানে ক্লাচ কাজ করে। যদি ক্লাচটা ইজিভাবে চলে যেত তার মানে ক্লাচ কাজ করে না, আর ব্রেক যদি ইজিভাবে চলে যেত তাহলে ক্লাচ কাজ করতো না। আচ্ছা, তাহলে আমি দেখলাম কার্যকারিতা ঠিক আছে। এখন কি করবো আমি, এখন আমি সিট বেল্ট লাগাবো। সিট বেল্টটা কিভাবে লাগাতে হয়, এই দেখেন সিট বেল্ট, সিট বেল্টটা কিভাবে লাগাতে হয়, এই যে সিট বেল্টটা দেখছেন, এই সিট বেল্টটা আমি নিয়ে এসে এখানে লক করব। এই যে লক হয়ে গেছে। এখন দেখছেন সিট বেল্ট পরার নিয়ম।